আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বৃষ্টিতে গাড়লগুলো আমার চড়ছে। একটা ভেড়া ঠান্ডা লেগেছে, আমার একটা মামা আছে ট্রিটমেন্ট দিচ্ছে, বলছে ঠান্ডার ট্রিটমেন্টটা আমার মামা দিচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যখনই ঠান্ডা লাগবে যে জেনটা টেন দেবেন এবং অ্যাস্টাভিট প্রয়োগ করবেন, হালকা ঠান্ডা জ্বর এগুলা ইনশাল্লাহ আপনাদের সেরে যাবে। আর গাড়ল যদি আপনারা ক্রয় করতে চান দূর দূরান্ত থেকে যে ভাই ও বোনেরা, আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা যে ধরনের গাড়ল নেবেন বাংলাদেশের যে প্রান্তেই এক পিস দুই পিস পাঁচ পিস ইনশাল্লাহ দেওয়া যাবে, সে ধরনের গাড়ল আপনাদের দিতে পারবো। তো আপনারা হোম ডেলিভারি নিতে চাইলে যেভাবে নেবেন, ইন্ডিয়ান রাজস্থানি জাতের, তোতাপুরি জাতের, বিহারি জাতের ইনশাল্লাহ আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আপনারা যোগাযোগ করবেন। আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা।